নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ 8ই এপ্রিল থেকে 14ই এপ্রিল পর্যন্ত কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই বলবো। আসুন জেনে নিই। এই সপ্তাহে আপনার মনে মিষ্টি জিনিস খাওয়ার ইচ্ছা জাগতে পারে। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা মীন রাশির জাতক জাতিকা আপনাদের মনে কিন্তু মিষ্টি খাওয়ার জিনিসের ইচ্ছা জাগতে পারে, যা আপনাকে সম্পূর্ণ করতেও দেখা যাবে। তবে এই সময় আপনার ভুলে যাওয়া উচিত নয় যে আপনার এই ইচ্ছা আপনাকে দীর্ঘমেয়াদী ডায়াবেটিক্স বা ওজন বৃদ্ধির সমস্যা দিতে পারে। এই সপ্তাহে আপনি অনেক গোপন সূত্র এবং পরিচিত থেকে ভালো অর্থ উপার্জন করবেন যারা মীন রাশির জাতক জাতিকা। কিন্তু এই সময়ের মধ্যে আপনার পরিবারে ব্যয় বৃদ্ধি আপনার জন্য সঞ্চয়কে আরও কঠিন করে তুলবে। অতএব আপনার অতিরিক্ত অর্থ নিরাপদ জায়গায় রাখা এবং শুধুমাত্র খারাপ পরিস্থিতিতে ব্যবহার করা আপনার পক্ষে ভালো হবে। এই সপ্তাহে শনি চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে অবস্থান করার কারণে কর্মক্ষেত্রে অতিরিক্ত কাজ আপনাকে পারিবারিক সুখ থেকে বঞ্চিত করতে পারে। তবে আপনি যদি আপনার মানসিক চাপ থেকে মুক্তি পেতে চান তবে আপনাকে আপনার পরিবারের সদস্যদের সাথে কিছুটা সময় কাটাতে হবে। অতএব যে কোনো কাজ করে বাড়ির লোকদের সময় দিন। এই সময়ে আপনাকে আপনার কাজ থেকে এবং অগ্রগতি মানে অগ্রাধিকারগুলিকে সবচেয়ে বেশি মনোযোগ দিতে হবে, কারণ এই সময় আপনার কর্মক্ষমতা ও সৃজনশীলতা প্রসারিত হবে। এমন পরিস্থিতিতে প্রতিটি সুযোগের সঠিক ব্যবহার করুন এবং আপনার ক্যারিয়ার নির্ধারণ করুন। আপনি যদি বাড়ি থেকে দূরে একটি ভালো এবং বড় কলেজে ভর্তির কথা ভাবছিলেন তবে এই সময়ে সম্ভাবনা কিছুটা বেশি অনুকূল দেখাচ্ছে। তাই এর জন্য অনেক শিক্ষার্থীকে তাদের শিক্ষকদের সহায়তা নিতে হবে। এই সময় কোনো কারণে শর্টকাট নেওয়া এড়িয়ে চলুন, অন্যথায় আপনাকে সারা জীবন অনুতপ্ত হতে হতে পারে। এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা মীন রাশির জাতক জাতিকা। অর্থাৎ এই সময় কিন্তু শর্টকাটটা এড়িয়ে চলুন, যে আমি শর্টকাটের সাহায্য নিয়ে কোনো কাজ করে ফেলবো সেটা কিন্তু এড়িয়ে চলুন। এবং শিক্ষার্থীদের কিন্তু শিক্ষকদের সহায়তা নিতে হবে, এটা কিন্তু মাথায় রেখে চলতে হবে যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বলে দিলাম যে এই সপ্তাহ কেমন কাটবে, অর্থাৎ এই চৈত্র মাসের শেষ সপ্তাহ আপনাদের কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে বললাম। ধন্যবাদ, ভালো থাকবেন। ব্যক্তিগত সমস্যায় নাম্বারে যোগাযোগ করবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় হরগৌরীর জয়, জয় জয় তারা, জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।